যে স্ত্রীর ভিতরে তিনটি গুণ থাকবে ওই স্ত্রীকে স্বামী পাগলের মতো ভালোবাসবে বর্তমানে প্রত্যেকটা নারীরা বিশেষ করে মা বোন আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর স্বামী আমাকে ভালোবাসে না স্বামী আমাকে মহাব্বত করে না যে স্ত্রীর ভিতরে তিনটি গুণ থাকবে ওই স্ত্রীকে স্বামী পাগলের মতো ভালোবাসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না ভালো স্ত্রী হতে হলে আদর্শ স্ত্রী হতে হলে নাম্বার ওয়ান এক নাম্বার গুণ অর্জন করতে হবে সেটা হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না একজন স্বামী সে তার সংসারের জন্য অনেকটা পরিশ্রম করে সে যখন যায় সবসময় তার চিন্তা থাকে কিভাবে তার স্ত্রীকে স্ত্রীর খরচ চালাবে কিভাবে খরচ চালাবে কিভাবে বাসা ভাড়া দিবে কিভাবে গ্যাস বিল দিবে কিভাবে কারেন্ট বিল দিবে এই ধরনের চিন্তা স্বামীর ভিতরে আসে না নাই এতটা পরিশ্রম করার পরে যখন তার মেজাজটা হট থাকে সারাদিন কাজ করে আসার পর যখন বাসায় আসে তখন কিছু নারী এমন আছে কিছু স্ত্রী এমন আছে স্বামীর সাথে তো ভাষায় গালাগালি করে স্বামীকে বলে এটা আর নাই কেন এটা অনু নাই কেন এই করোনা কেন সেই করো নাই কেন যার কারণে দেখা যাচ্ছে সংসারগুলো ঠিকতেছে না স্বামীকে বুঝতে হবে স্বামী যে পরিশ্রম করতেছে সে তার নিজের একার জন্য নয় সে তার স্ত্রীর জন্য তার সন্তানদের জন্য পরিশ্রম করতেছে এটা অধিকাংশ স্ত্রীরা বুঝে না এজন্য আদর্শ নারী হতে হলে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে বিশেষ করে মা বোনেরা যারা আছেন ভালো করে বুঝেন এই মেসেজগুলো বাড়িতে পৌঁছে দিবেন বিশেষ করে বাড়িতে পৌঁছে দিবেন একজন স্বামী অক্লান্ত পরিশ্রম করে আপনার স্বামী আছে বলে আপনার সম্মান আছে আপনার স্বামী হচ্ছে আপনার জন্য ঢাল আপনি বাবার বাড়ি যান আর শ্বশুর বাড়ি যেখানেই থাকেন এখন আপনার স্বামী হচ্ছে আপনার সাহস স্বামী আপনার জন্য ঢাল হয়ে দাঁড়াবে এই স্বামীর সাথে যদি সম্পর্ক ছিন্ন হয়ে যায় বাপের বাড়িও শান্তি থাকবে না শ্বশুর বাড়িও শান্তি থাকবে না কোথাও আপনি কোনো সম্মান পাবেন না রেসপেক্ট পাবেন না মানুষ আপনাকে খারাপ চোখে দেখবে এই সমাজ আপনাকে খারাপ চোখে দেখবে আপনাকে খারাপ প্রভোজ করবে এর জন্য খবরদার স্বামীর সাথে যাতে করে খারাপ ব্যবহার না করা হয় হ্যাঁ স্বামী খারাপ স্বামীর চরিত্র ভালো না স্বামীর এই সমস্যা ওই সমস্যা অনেক সমস্যার স্বামী থাকতে পারে কিন্তু আপনার স্বামী কি ফেরাউনের থেকে বেশি খারাপ ফেরাউনের থেকে বেশি খারাপ আপনার স্বামী ফেরাউন তো সবচেয়ে জঘন্য ব্যক্তি ছিল সে বলেছিল انا ربكم الاয়া আমি সবচেয়ে বড় খোদা এই ফেরাউন হাজার হাজার বছরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে ছোট ছোট্ট শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে জবাই করে ফেলেছে এই ফেরাউনের সাথে আসিয়া থেকে তার স্বামীর কৃতজ্ঞ স্ত্রী হয়ে দুনিয়া থেকেই হাসতে হাসতে জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তো আপনার স্বামী তো আর ফেরাউনের মতো না এই জন্য স্বামীর সাথে সুন্দরভাবে কথা বলবেন আপনার কথা স্টাইল বেড়ে যায় যখন অন্য পুরুষের সাথে কথা বলেন দেবরের সাথে কথা বলে স্টাইল বেড়ে যায় পাশের বাসার ছেলের সাথে কথা বলার সময় আপনি রসকস দিয়ে কথা বলেন সুন্দর করে কথা বলেন আর স্বামীর সামনে সত্যি সুন্দর করে কথা বলার সুযোগ আপনার হয় না এই জন্য স্বামীর সাথে সুন্দর কথা বলবেন স্বামী যদি খারাপ হয় তার জন্য দোয়া করেন এক নাম্বার ভালো স্ত্রী হতে হলে তার গুণ হতে হবে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না ওই পুরুষ ওই স্ত্রীকে বেশি ভালোবাসে যে পুরুষ দেখে যে তার স্ত্রী কথা বললে চুপচাপ করে শুনে মুখে মুখে তর্ক করে না দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে আপনি ভালো মানুষ কিন্তু আপনি নামাজ পড়েন না আপনি কিন্তু ভালো মানুষ হতে পারেন নাই ভালো মানুষ হতে হলে এক নাম্বার যে গুণটা অর্জন করতে হয় সেটাই হলো কিন্তু নামাজ আপনার ঘরের ভিতরে শান্তি আসবে সুখ আসবে কখন যখন আপনার ঘরের ভিতরে সবাই নামাজ পড়বে সংসার সুখী হয় রমণের গুণী একটা কথা আছে না এই রমণী যদি নামাজই না পড়ে এই রমনী যদি নামাজ না পড়ে আর স্বামীকে নামাজের কথা না বলে সন্তানদেরকে নামাজের কথা না বলে ওই ঘরের ভিতরে শান্তি আসতে পারে না এজন্য অবশ্যই আপনাকে ফলো করতে হবে নামাজ কায়েম করতে হবে শারীরিক অসুস্থতার সময় আসলে আল্লাহ প্রদত্ত কিছু অসুস্থতার সময় আছে তখন নামাজ পড়ার দরকার নাই নামাজ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এজন্য নামাজ পড়তে হবে নিজে নামাজ পড়বে স্বামীকে নামাজ পড়তে বলবে বিশেষ করে নফল নামাজ পড়বে তাহা যদি সময় উঠে স্বামীর জন্য দোয়া করবে আল্লাহ আমার স্বামীকে ভালো করে দাও আমার স্বামীর ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও চাকরির ভিতরে বরকত দিয়ে দাও আমার সন্তানদেরকে কবুল করো সন্তানদের মেধা বাড়িয়ে দাও তাদের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার ব্যবস্থা করে দাও কিন্তু বর্তমানে কয়জন স্ত্রী এমন আছে যে রাতের বেড়া উঠে তাহাজ পড়ে তারপরে স্বামীর জন্য দোয়া করে স্ত্রীর জন্য তার সংসারের জন্য দোয়া করে পরিবারের জন্য দোয়া করে কয়জন স্ত্রী আছে বলে অথচ আমরা দোষ দিয়ে থাকি স্বামীর দোয়া করেন আপনি আল্লাহর কাছে তৃতীয় নাম্বার হচ্ছে ভালো স্ত্রী হতে হলে পর্দা করতে হবে আপনি পর্দা করছেন আপনি ভালো স্ত্রী হতে পারেন নাই আপনি সঠিক ভাবে পর্দা মানছেন না আপনি ভালো স্ত্রী হতে পারেন নাই আপনাকে ভালো স্ত্রী হতে হলে অবশ্যই সঠিক ভাবে সুন্দর ভাবে পর্দাকে মানতে হবে বাইশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন সূরাতুল হিজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওয়াক্কুরনা ফি বুয়ুতিকুননা ওয়া লা তাবাররাতা ইউ স্টে এট হোম তোমরা ঘরে অবস্থান করো জাহেলী যুগের নারীদের মতো বেহায়া ভাবে নির্লজ্জ হয়ে ঘর থেকে বের হওয়া যাবে এই তিনটি কাজ তিনটি কাজ যদি কোনো স্ত্রীর ভিতরে থাকে ওই স্ত্রীকে স্বামী কিন্তু প্রচন্ড ভালোবাসবে আল্লাহ তারা আমাদের সকলকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করে